অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। জমিদার প্রথা বিলুপ্ত হয় কত সালে? 1950 সালে। ঢাকায় 1857 সালের সিপাহী বিদ্রোহের স্মৃতিজড়িত স্থান কোনটি? বাহাদুর শাহ পার্ক। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কত সালে? 1793 সালে। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. বাংলায় ফরোয়াজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? Haji Shariatullah. Mohammedan literary society এর প্রতিষ্ঠাতা কে? নবাব আব্দুল লতিফ। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা প্রবর্তন কে করেন? Lord Macaulay. British শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? 1905 সালে। 1947 সালের সীমানা কমিশন যে নামে পরিচিত? Radcliffe commission. Mahatma Gandhi বাংলাদেশের কোন জেলায় সফর করেছিলেন? নোয়াখালী। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এ.কে ফজলুল হক। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচনের পর পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ.কে ফজলুল হক। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সন্তোষে। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1957 সালে। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কে ছিলেন? শামসুল হক। আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মাওলানা ভাসানী। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল কোথায়? জগন্নাথ হলে। প্রাক্তন পাকিস্তানকে বিদায় জানাতে আসসালামু আলাইকুম জানিয়েছিলেন কে? মাওলানা ভাসানী। ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? লাহোর। ছয় দফা দাবি বা আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? 1966 সালে।
সম্প্রতি কোন দিনকে মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়? ১ ডিসেম্বর। বিদেশের কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? কলকাতা। মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কোন সেক্টরের অধীনে ছিল? সেক্টর ৭। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অসামান্য বীরত্বের জন্য কতজন বিডিআর সদস্য বীরশ্রেষ্ঠ পুরস্কারে ভূষিত হন? ২ জন। বাংলাদেশের কোনো জীবিত ব্যক্তিকে প্রদত্ত সর্বোচ্চ বীরত্বসূচক পদক কি? বীর উত্তম। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কে? WS ওয়াডারল্যান্ড। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা কে? ডাক্তার সেতারা বেগম। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? ডক্টর সেতারা বেগম। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় কাজ করতেন? নৌবাহিনী। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? ভারত। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? ইরাক। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? ৪ এপ্রিল ১৯৭২। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ কোনটি? পূর্ব জার্মানি। বাংলাদেশের কোন বোলার টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন? অলোক কাপালি। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? ২২। মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? রাজনৈতিক। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। বাংলাদেশের সংবিধান থেকে সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা কোন সালে বাদ পড়ে? ১৯৭৮। যে সাংবিধানিক সংশোধনী দ্বারা বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? অষ্টম। বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু কি? সংসদীয় ব্যবস্থা। বাংলাদেশের ১৩তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কোনটি গ্রহণ করা হয়? তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন সংখ্যা ৪৫-এ উন্নীত করা হয়? চতুর্দশ। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল কোথায়? জগন্নাথ হলে। জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা ফুল। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় কখন? ৭ মার্চ ১৯৭৩।
কোন সালে বাংলাদেশের নারীরা প্রথম ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে সরাসরি ভোটে নির্বাচিত হয়? 1997। বাংলাদেশে কয়টি জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীন অনুষ্ঠিত হয়েছে? চারটি। বাংলাদেশের বিচার বিভাগ সরকারের নির্বাহী বিভাগ থেকে আলাদা হয়ে স্বাধীন বিভাগ হিসেবে স্বীকৃতি লাভ করে কখন? 1 নভেম্বর 2007। সুপ্রিম কোর্টে বিভাগ আছে কয়টি? দুইটি। কোনটি সক্রিয় স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান? ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের সর্বনিম্ন প্রশাসনিক স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম কি? মাউরি। কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? হাজং। বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় কোথায়? নেত্রকোনা। বাংলাদেশের উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র অবস্থিত কোথায়? ময়মনসিংহ।